কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দুই থেকে তিন মিনিট সময় নেব। এর মধ্যে তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব শব্দ, এই তিনটি শব্দ আপনাদের বোঝাবো এবং আশা রাখি এই তিন মিনিটের মধ্যে আপনারা বুঝে যাবেন। আমি প্রথমেই লিখেছি তৎসম শব্দ চেনার উপায়। আমি কিভাবে চেনবো যে এটা হচ্ছে তৎসম শব্দ? আমি বলেছি তৎসম শব্দে রেফ থাকবে, রফলা থাকবে, জফলা থাকবে, রিকার থাকবে এবং যুক্ত ব্যঞ্জন থাকবে। এই কয়েকটা জিনিস থাকলে সেটাকে আমরা কি বলবো? সেটিকে আমরা তৎসম শব্দ বলবো। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে গিয়ে এটা আবার ব্যতিক্রমও হবে। আবার এখানে বলেছি অর্ধ তৎসম শব্দ চেনার উপায়। এখানে বলেছি উচ্চারণ করতে গিয়ে মনে হবে এটা একটা অশুদ্ধ উচ্চারণ, এটা কোনো শুদ্ধ উচ্চারণ না। যেটা এরকম মনে হবে সেখানে যদি যুক্ত ব্যঞ্জনও থাকে, রেফও থাকে, তাহলে সমস্যা নাই, সেটাকে আমার ধরে নিতে হবে এটি হচ্ছে অর্ধতৎসম শব্দ, যে উচ্চারণ করতে গিয়ে সেটা অশুদ্ধ মনে হবে। আর তদ্ভব শব্দ সেটা হচ্ছে আমাদের প্রচলিত যে আমরা স্বাভাবিক উচ্চারণ করি, যেটা আমরা খাঁটি বাংলা শব্দ বলে থাকি, সেটাই হচ্ছে আমাদের তদ্ভব শব্দ। যদি আমরা উদাহরণে যাই তাহলে আমরা খুব ক্লিয়ার হব। এখানে আমি লিখেছি চর্মকার, আমি লিখেছি চর্মকার, এখানে রেফ আছে। আমাদের চেনার উপায়ের মধ্যে একটা বিষয় হচ্ছে রেফ থাকবে, এখানে রেফ আছে, এই জন্য আমরা একটা ধরে নিলাম তৎসম শব্দ। আর এখানে লিখেছি আমরা চম্ময়ার। আসলে চম্ময়ার বলতে কি কোনো শব্দ আছে? মনে হয় না যে এটা কেমন যেন একটা ভুল উচ্চারণ, অশুদ্ধ উচ্চারণ, হ্যাঁ এরকম মনে হয়। এই জন্য এটা হয়ে গেছে অর্ধতৎসম। আর চামার, এটা আমরা স্বাভাবিক উচ্চারণ করে থাকি, এটা হচ্ছে তদ্ভব শব্দ। আমি এখানে বলছি চন্দ্র, রফলা আছে। এখানে দেখেন যখন চন্দ্র হয়ে গেছে, আসলে চন্দ্র বলতে কিছু নাই, চন্দ্রটা কেমন যেন মনে হয় না, এটা অশুদ্ধ একটা ভুল উচ্চারণ। আবার এখানে আমি বলেছি চাঁদ, এটা স্বাভাবিক উচ্চারণ, এই জন্য এটা হচ্ছে তদ্ভব। এখানে আমি লিখেছি কর্মকার, রেফ আছে, এই জন্য এটা হয়ে গেছে কি তৎসম শব্দ। আর এই কর্মকারটাকে যখন আমি বলবো কর্ময়ার, আসলে এটা মনে হবে যে কেমন যেন ভুল উচ্চারণ, এটা অশুদ্ধ কোনো উচ্চারণ, এই জন্য এটা হয়ে গেছে অর্ধতৎসম শব্দ। আর কামারটা যখন বলবো এটা স্বাভাবিক উচ্চারণ, এটা হচ্ছে তদ্ভব শব্দ। এখানে আমি বলেছি কর্ণ মানে কান, এটা যখন আমি বলবো কর্ণ, এখানে রেফ আসছে, এটা হচ্ছে তৎসম শব্দ। এটাকে যখন আমি বলবো কর্ণ, তখন মনে হবে কর্ণটা কেমন যেন অশুদ্ধ একটা উচ্চারণ। আর এখানে যখন কান বলবো তখন সেটা হয়ে যাবে তদ্ভব শব্দ। এখানে আমি বলেছি কার্য, রেফ আছে, ধরে নিলাম সেটা হচ্ছে তৎসম শব্দ। যখন এটাকে আমরা বলবো কজ্জ, তখন মনে হবে এটা কেমন যেন ভুল একটা উচ্চারণ, অশুদ্ধ উচ্চারণ, এটা হচ্ছে অর্ধতৎসম শব্দ। কাজ যখন বলবো সেটা হবে আমাদের তদ্ভব শব্দ। এইরকম ভাবে যদি আমরা মনে রাখতে পারি তাহলে মনে হয় খুব সহজেই মনে রাখা যাবে। যেমন আমরা সচরাচর বলি কি, আমরা সবাই বলি প্রণাম, প্রণাম বলি, এখানে দিলাম আমি প্রণাম, রফলা আসছে, এই জন্য এটাকে আমি ধরে নিলাম কি রফলা থাকলে সেটি হবে কি, সেটি হবে তৎসম শব্দ। এখানে আমি ধরে নিলাম। এই প্রণামটাকে অনেক সময় যখন আমরা বলি পেন নাম, তখন মনে হয় পেন নাম এটা আবার কি, অশুদ্ধ উচ্চারণ, মানে কি এটা হচ্ছে অর্ধতৎসম শব্দ। তারপর আমরা বলি শ্রাদ্ধ, এটাকে যখন আমরা বলি সেরাদ্দ, তখন মনে হয় যে সেরাদ্দ হচ্ছে কেমন যেন ভুল উচ্চারণ, ওটা হচ্ছে অর্ধতৎসম শব্দ। এভাবেই যদি আমরা মনে রাখি তাহলে মনে হয় যে অনেক দিন মনে থাকবে আমাদের। একটা বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে যেমন ভবন, এইরকম একটা শব্দ আছে, এটা কিন্তু তৎসম শব্দ। তখন মনে হতে পারে যে হ্যাঁ ভবন এটা তো আসলেই রিকার নাই, রেফ নাই, রফলা নাই, জফলা নাই, যুক্ত ব্যঞ্জন নাই, তাহলে এটা কি করে তৎসম শব্দ হইলো? না, এরকম হয়, ব্যতিক্রম আছে কিছু, এবং এটা নিয়ে টেনশন করা যাবে না। তবে এইভাবে যদি আমরা মনে রাখতে পারি তৎসম শব্দে কি থাকবে, রফলা থাকবে, জফলা থাকবে, রেফ থাকবে, রিকার থাকবে এবং যুক্ত ব্যঞ্জন থাকবে। আর অর্ধতৎসম শব্দে কি হবে, উচ্চারণ করতে গিয়ে অশুদ্ধ মনে হবে। আর তদ্ভব শব্দ হচ্ছে কোনটা, যেটা আমরা প্রচলিত স্বাভাবিক উচ্চারণ করি, যাকে আমরা খাঁটি বাংলা শব্দ বলি। এভাবে যদি আমরা মনে রাখতে পারি সেটা আমাদের জন্য আসলেই মঙ্গলজনক। এ পর্যন্ত আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন।